আজকে ভিডিওতে চর্চা হবে বাংলাদেশ কি সেই শ্রীলঙ্কা হতে যাচ্ছে? কেন এই নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে? তার কারণ সাম্প্রতিক কোটা আন্দোলন বাংলাদেশকে অস্থির করে তুলেছে। এই পরিস্থিতির মধ্যে দিয়ে গতকাল ভারতের সঙ্গে সবথেকে বড় যে বিষয়টি হয়েছে, কুড়ি হাজার পাসপোর্ট বাতিল করেছে ভারতের বিদেশ মন্ত্রক। বিদেশ মন্ত্রক জানিয়েছে যে নতুন করে ভিসা শুধু পাবে একমাত্র গুরুত্বপূর্ণ ইস্যু ছাড়া এবং চিকিৎসা ব্যবস্থা ছাড়া অন্য কোনো পারপাজে কেউ কিন্তু বাংলাদেশিরা এই মুহূর্তে ভিসা পাবে না। একদিনেই প্রায় কুড়ি হাজারেরও বেশি ভিসা বাতিল করে ভারতের বিদেশ মন্ত্রক। এই নিয়ে বা চর্চা হবে এবং তার সঙ্গে ভারত এবং বাংলাদেশের যে সাম্প্রতিক যে রিলেশন এবং পূর্বের যে ইতিহাস, সেই নিয়ে কিন্তু আজকে ভিডিওতে চর্চা হবে। দেরি না করে আমরা শুরু করব যে হ্যাঁ, অবশ্যই উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর এবং তার আগে পূর্ব পাকিস্তান এবং তৎকালীন দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং ভারতের সেনাপ্রধান এবং এ কে জি নিয়াজি পাকিস্তানের সেনা প্রধান রূপে ছিলেন এবং ভারতের হাতে প্রায় নব্বই হাজারেরও বেশি পাকিস্তানি সেনা সারেন্ডার হয়েছে। দেরিতে হলেও সেই পূর্ববঙ্গকে শেখ মুজিবুর রহমানের হাতে তুলে দিয়েছে, সঙ্গে মুক্তি ফোর্স এবং শ্রীমতী ইন্দিরা গান্ধীর ভূমিকা অপরিসীম। তার পরবর্তী সময়ে উনিশশো পঁচাত্তরেই কিন্তু হঠাৎ করে তিনি মৃত্যুবরণ করেন। পূর্ববঙ্গের অন্যতম নেতা উনিশশো পঁচাত্তর পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যু হয়। তার আগে উনি অবশ্য উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বরের স্বাধীনতা তিনি নিজের চোখে উপলব্ধি করেছেন এবং সংবর্ধনা, উষ্ণ সংবর্ধনা দাঁড়িয়েছেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী। দেরিতে হলেও একটার পর একটা কিন্তু সেই আওয়ামী লীগ, সেই নৌকা আস্তে আস্তে করে কিন্তু সেই নদীতে আবার চলা শুরু করেছে। নেতৃত্ব দিয়েছিলেন শেখ হাসিনা এবং অনেকে আশঙ্কা প্রকাশ করছে যে সেই শেখ হাসিনা পরবর্তীতে কে আবার তার উত্তরাধিকারী হিসেবে বাংলাদেশের রাজনীতিতে যাবেন, এ নিয়ে কিন্তু পুরা দুশ্চিন্তার বিষয়। যেমনটা শেখ মুজিবুর রহমানের বিকল্প হিসেবে শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা বাংলাদেশের রাজনীতিতে উত্থান ঘটেছে। একত্রিশে জুলাই দু হাজার পনেরো অনেকদিন পরে ছিটমহল বিনিময় চুক্তির একটা আভাস শোনা গেছিল। তিরিশে জুন দুই হাজার ষোলো বাস্তবায়ন করার কথা ছিল, কিন্তু দেরিতে হলেও তিরিশে নভেম্বর দু হাজার পনেরোই সম্পূর্ণ করা হয় সেই ছিটমহল বিনিময় চুক্তি। অনেক বিতর্কের মধ্যে দিয়ে অনেকে ভেবেছিল যে নরেন্দ্র মোদী গভর্নমেন্ট একদিকে শেখ হাসিনা গভর্নমেন্ট, কতটা তাদের মধ্যে মিল হবে, কিন্তু একটি ঐতিহাসিক সেই ফেলে রাখা একটি চুক্তি সম্পূর্ণ হয় প্রায় চার দশক পর। বারবার তৎকালীন দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বা শেখ মুজিবুর রহমান চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস ভাই মোদী এবং ঢাকায় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনায় এই চুক্তি ঐতিহাসিক বলে বর্ণনা করা হয়েছে। তার আগে মিতালি এক্সপ্রেস এক ছয় দুই হাজার বাইশ মিতালি এক্সপ্রেস বর্তমান সেটি ক্যান্সেল। নিউ জলপাইগুড়ি টু ঢাকা এটি বর্তমানে কিন্তু বন্ধ রয়েছে। আগরতলা সড়ক বাস চলাচল আগরতলা টু ঢাকা এবং পহেলা বৈশাখ চোদ্দোশো পনেরো এবং চোদ্দোই এপ্রিল দু হাজার আট মিতালি এক্সপ্রেস ঢাকা টু কলকাতা। এটা একটি গুরুত্বপূর্ণ চুক্তি ছিল বাংলাদেশ এবং ভারতের মধ্যে এবং দ্বিপাক্ষিক উন্নতি আরও দিনের পর দিন বিরাট জায়গায় যায়। দু হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত বাংলাদেশের ইকোনমি বিরাট উন্নতি হয়েছে, থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট, বিশ্বের সর্বোচ্চ। এই সময় বাংলাদেশের জিডিপি তিন গুণ বেশি হয়েছে। অপরদিকে বাংলাদেশের দু হাজার নয় সালে বাংলাদেশের মাথাপিছু জিডিপি ছিল আটশো একচল্লিশ ডলার, যা নিম্ন আয়ের দেশ থেকে বাংলাদেশকে অনেকটাই উন্নতি করেছে। কেন? ভারত এবং বাংলাদেশের এক্সপোর্ট এবং ইম্পোর্টের মাধ্যমে। দু হাজার চব্বিশ সালে যখন দুই হাজার দুই হাজার পাঁচশো পঞ্চাশ ডলারে উন্নীত হয়েছে জিডিপির পরিমাণ, বলা যেতে পারে দুই হাজার পনেরো সালে বাংলাদেশের নিম্ন আয়ের যে লাইনে দাঁড়িয়েছিল বাংলাদেশ, তা উন্নত রাষ্ট্রে পরিণত দিকে যাচ্ছিল। আবার দুই হাজার নয় থেকে দুই হাজার তেরো সালে ভারতের সাথে বাংলাদেশের পণ্য বাণিজ্য পাঁচ গুণ বেড়েছে। যেমন দু হাজার নয় সালে ছিল দুইশো আশি কোটি মার্কিন ডলার, দু হাজার তেইশ সালে এক হাজার তিনশো দশ কোটি মার্কিন ডলারে পৌঁছয়। অন্যান্য দেশের তুলনায় ভারতের এবং বাংলাদেশের বাণিজ্য বেড়েছে। দু হাজার নয় সালে বাণিজ্যের পরিমাণ দুশো আশি কোটি মার্কিন ডলার, দু হাজার তেইশ এক হাজার তিনশো দশ কোটি মার্কিন ডলারের দিকে চলে যায় এবং দু হাজার নয় সালে ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট বাণিজ্য বাংলাদেশের সঙ্গে হয়েছে। দুই হাজার তেইশ সালে হয়েছে টু পয়েন্ট সিক্স পার্সেন্ট। দুই হাজার তেইশ সালে ভারতের মোট রপ্তানির ওয়ান পয়েন্ট টু শতাংশ জাপান এবং দক্ষিণ Korea one point five five শতাংশ, ফ্রান্স ওয়ান পয়েন্ট সেভেন শতাংশ, জার্মানি টু পয়েন্ট টু শতাংশ। এই পরিস্থিতিতে কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যে কিন্তু যেভাবে তড়িঘড়ি ভারতের বিদেশ মন্ত্রক কুড়ি হাজারেরও বেশি কোথায় বিরাট একটি যে বাণিজ্যিক যে কেন্দ্র এবং দুটি দেশের যে পণ্য বিনিময়, বিশেষ করে তুলো, পাট জাতীয় এবং মেডিসিন, মেডিকেলের সরঞ্জাম, দু দেশের মধ্যে যে একটি গভীর সম্পর্ক ছিল, দুই হাজার চব্বিশ সালে ফাইভ আগস্ট প্রাক্তন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন তিনি দেশ থেকে পালিয়ে আসেন, তার পরবর্তী সময়ে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি great dangers, law and order খুবই খারাপ। এই মুহূর্তে বাংলাদেশের গণতন্ত্র কিন্তু চিন্তার মুখে। এই দক্ষিণ পশ্চিম এশিয়ার সেই ছোট দেশ যদি ভারতের সেই উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বরের যে স্বাধীনতার ক্ষেত্রে ভারতীয় সেনা এবং ভারতের যে সমর্থন পেয়েছে, সেই ক্ষেত্রে গোটা পৃথিবী জানে। সেই ক্ষেত্রে কিন্তু আগামীতে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক কোথায় যাবে আগামীতে বুঝতে হবে। তবে হ্যাঁ, যদি এই যে কোটি কোটি ডলারের যে লেনদেন, মানে এক কথা দক্ষিণ পশ্চিম এশিয়ার সবচেয়ে সেকেন্ড লার্জেস্ট কান্ট্রি কিন্তু বাংলাদেশ এবং ভারত, সেই ক্ষেত্রে এক্সপোর্ট এবং ইম্পোর্টের ক্ষেত্রে কিন্তু যদি দু দেশের মধ্যে সম্পর্ক উন্নতি না হয়, তাহলে আগামীতে কিন্তু বাংলাদেশের অবস্থা অর্থনৈতিক দিক থেকে আশঙ্কাজনক পরিস্থিতি তৈরি হতে পারে। তা এই জন্য আজকে ভিডিওতে চর্চা।